ওই হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে স্নেহ জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। এখন বাজতেছে সাড়ে সাতটার মতন, আর উঠছি অনেক সকালে, ভোরে সাড়ে পাঁচটার দিকে উঠছি। উঠতে সেরা বাসি কাজকর্মটি সাইরা মাম্মামরে খাওয়াইয়া ঘুম পাড়াইছি।
দুপুরে রান্নারে বাচ্চাটা খাবো, এখানে আর এদিকে ভাত বইব।
তো মাম্মাম যেহেতু ঘুমাইছে, ফাঁকে দিয়ে আগে রান্নাঘরের কাজটি সেরালাই। তো এদিকে রান্নাঘরে আয়া ভাবলাম যে কি রান্না করা যায়।
দিয়া ওই মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবো, শাক করবো কাঁচা কুমড়া দিয়া।
এদিকে রাত্রের জল ভাত আসলো কিছু, জল ভাতটিরে ধুইয়া সুন্দর করে বাটির মধ্যে লইয়া রাখছি।
আর এদিকে আছে জালি কেটে রাখছি, খালি বাটা করবো নাইলে
এটির যে কোনো বড়া কইরা বড়া দিয়া খাওয়া হইব। তো এখানে ফুয়ের ডুগাড়ি খানা হয়ে গেছে, আগে পাতাটি রেখা দিছিলাম ফ্রিজে, তো ফ্রিজের থেকে বার করে লাইছি।
আর ডাইল আছে রাত্রে, আর এদিকে রান্না করা।
এটির এক মিষ্টি কুমড়াটা দিয়ে শাক করবো, আর জালি পাঁচ ছয় টুকরা জালি কাটছি, জালি দিয়ে সর্ষে বাটা দিয়ে ভাজি করবো।
আর এদিকে বসাই দিছি ভাত।
এদিকে বসাই দিছি ভাত আর রান্নাটা শুরু করে দিলাম, কারণ মাম্মাম ঘুমাইতে ঘুমাইতে যদি রান্নাটা না করি পরে উঠতে গেলে তাই আবার দুষ্টুমনি শুরু করবো। এই লেগে আগে রান্নার কাজটাই সারা লাই। আমার এই আজকের ভিডিওতে দেখবেন যে সংসারের এত কাজের মাঝখানেও আমি বাচ্চার কাজগুলো কিভাবে করি। আগে বাচ্চার কাজ, এরপরে বাকি কাজকর্ম। এক্ষণে মাম্মামে ঘুমাইছে, এলেগা ওখানে রান্নাটা সেরা লাইতেছি। এরপরে মাম্মামে উঠলে আগে মাম্মামের কাজ, এরপরে বাকি কাজকর্ম করি। আমার আমার মনে হয় সব মায়েরই আমার মতন আগে বাচ্চাদের কাজ করে, এরপরে বাকি কাজকর্ম। কারণ বাচ্চারার কাজটি করাইয়া তারা ঠিকঠাকভাবে রাখলে মনটা একদম শান্তি লাগে, আর অন্য কাজ পরে করলেও কোনো অসুবিধা নাই। তো এদিকে আপনার সাথে কথা কইতে কইতে আমি শসাটা বাইটটা লেছি, শসার সাথে কাঁচা লঙ্কাও দিছি দুই তিনটা, কারণ শসা যদি খালি বাটি তাহলে একটু তিতা লাগে, আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে তিতাটা লাগে না আর। তো এদিকে শসা বাটা হয়ে গেছে গা, এক্ষণে জালিটির লগে দিয়া ভালো করে ভাইজা নামাই লাইছি। এখানে জালি ভাজাটা হয়ে গেছে গা, আর এক্ষণে শাকটা বয়াই দিমু। আর শাকে আমি পাঁচ ফোড়ন সম্বার দিছি, শুকনা মরিচ সম্বার দিছি, দিয়ে এসে শাকটা বসাই দিছি। আজকে সব কিছু রান্নাই নিরামিষ রান্না হইব, জালি ভাজা হয়েছে নিরামিষ, শাকটা হইব নিরামিষ, আর সাজনা পাতার বড়া করবো। তো গেলাম গা সাজনা পাতা আনতে, গাছের থেকে পাতা নিয়ে আইছি, আর মোবাইলটা লইয়া গেছিলাম না, এলাকা কিছু আর ভিডিও করতে পারছি না। তো পাতাটি নিয়ে আইছি, একদম কড়া কড়া পাতাটি। কয়েকদিন আগে যে সাজনা পাড়ছিল, ডাল কাটছিল, তো এখন নতুন ডালা মেলছে, একদম কচি কচি পাতাটি। তো আমি শাকটা বয়া সাজনা পাতা আনতে গেলাম, আর আইনা দেখি শাকটা কমপ্লিট হয়ে গেছে গা, রেডি। আর এক্ষণে শাকটা নামাই লাইছি, নামাইয়া একটু ঘি দিয়ে দিছি। আমি সব শাকের মধ্যে রান্না করে লাস্টে একটু ঘি দিই, তাহলে গন্ধটাও থাকে আর খাইতেও ভালো লাগে। আর এদিকে সাজনা পাতাটির আস্তে আগে ধুয়ে লাইতেছি ছড়ানোর আগে, আর ছড়াইয়া যদি ধুই তাহলে কি অর্ধেক পাতাই নষ্ট হয় জায়গা, এলাকা আগে আমি ধুয়ে লাই, ধুয়ে এক্ষণে পাতাটিরে ডালের থেকে ছড়াই লাইতেছি।
অনেকদিন পর জল ভাত খাওয়া হইব বড়া দেয়া, কারণ সবসময় জল ভাত থাকে না। জল ভাত বলতে আগের দিন বাসি ভাত থাকলেই তো জল দেওয়া রাখন লাগে। তো আমার বেশিরভাগ রাত্রেবেলার বাসি ভাত আমি রাখি না, এমন মাপ মতোই রান্না করে খাওয়া হয়ে যাগা। তো কালকে যেহেতু রয়েছে জল দেওয়া রাখছি, আর এরপরও যদি গতকালকে রাত্রে ভাত থাকে আমি ফ্রিজে রেখে দিই, জল দিই না। তো কালকে হঠাৎ করে ইচ্ছা করতেছে যে না একটু জল দিয়ে রাখি, জল ভাত খামো পরের দিন, তো জল দিয়ে রাখলাম। আর যে পরিমাণে গরম পড়ছে এই গরমের মধ্যে মাঝে মধ্যে এমন জল ভাত খেলে শরীরে লেগে অনেক উপকারী। আমরা তো বেশি খাইতে চাই না, কিন্তু খাওয়াটা ভালো। এমন গরমের সময় যে সকালবেলা যদি জল ভাতটা খাওয়া হয় পেটের লেগা খুব ভালো, শরীরের লেগা খুবই উপকারী। যাই হোক, অনেকটা জ্ঞানের কথা কইয়া লাইছি। তো এদিকে কথা কইতে কইতে আমার বড়াটা রেডি করে বয়া দিছি, বড়া হয়ে যাইতেছে। আর বড়ার মধ্যে কি কি দিছি তো আপনারা সবাই জানেন, আর কনার মতন কিছু নেই। এরপরেও কয়া দিই, চালের গুঁড়া দিছি, কাঁচা লঙ্কা ফইলা দিছি, লবণ দিছি, হলুদ দিছি, এরপরে মাইখা লাইছি। আর পাতাটির আগে একটু আমি মজাই লাইছি, এমন মজায় এরপরে এই ফিডালেটি মাখলে কি হয়, বড়াটা সুন্দর হয়, একদম মজ্জা নরম হয়ে জায়গা। তো এদিকে আমার বড়াটাও হয়ে গেছে, আর এদিকে মাম্মামের লেগে একদম কচি পাতাটি একটু সিদ্ধ করে লাইছি। তো এদিকে আমি রান্নাঘরের কাজ শেষ করলাম, রান্না বাড়াও শেষ, সব কিছু শেষ। আর মাম্মামও ঘুম থেকে উঠতে গেছে গা, প্রায় এগারোটার মতন বাজতেছে। তো এদিকে এক্ষুনি একটা ম্যাঙ্গোরের জুস বানাই লাইতেছি, ম্যাঙ্গো জুস বানাইয়া মাম্মামরে খাওয়ায়া এরপরে ভাত খামো আমরা।
মামুনি। নে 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 ও ও ও।
তো এদিকে মাম্মামরে জুসটা খাওয়াইয়া এক্ষুনি আয়া পড়লাম রান্নাঘরে ভাত বাড়তে। আর আজকে জল ভাত খাওয়াটা লয়ে একটা মজার ঘটনা ঘটছে, আপনারা দেখবেন অবশ্যই। তো এদিকে আমি জল ভাতের থালটা এত সুন্দর করে সাজাইছি যে বড়া দেয়া, লেবু দেয়া, লঙ্কা দেয়া, পেঁয়াজ দেয়া, সরষের তেল দেয়া। আর বাবাই দেখে সেটা কইতেছে, মা আমি আজকে খামো, তুমি খাইও না। আর যেহেতু জল ভাত খাওয়াইছে এলাকা মাটির থালে খুব সুন্দর করে সাজাইছি, মানে দেখতে খুব লোভনীয় হয়েছে, খাইতেও খুবই ভালো হয়েছে।
আমার লেগে জলভাত বাঁচছি আর বাবাই কয় বাবাই খাইবো বলে, হের বলে ভাল লাগে।
তো বাবাইরে দিয়া দিছি, বাবাই খাইবো কইতেছে, আমি কই খাও তাইলে, জল ভাত খাইলে কোনো ক্ষতি নাই, খাও, এই গরমের মধ্যে খাইলে শরীরটাও ঠান্ডা থাকবো।
এ
তো বাবা এ ভাত খায় মামামরে রাখছে, আর আমি এদিকে ঘর দুয়ারটি ঝাড়ু দেয়া লাইতাছি। সকালে একবার দিছি, এখন আবার ভালোভাবে ঝাড়ু দিতেছি, কারণ ঘরের মধ্যে এত টিকটিকি, আর এমনিতেও বাতাসে বাতাসে পাতা টাতা অনেক কিছুই আয়ে, ঝাড়ু দেওয়ান লাগে, কারণ মাম্মাম নিচে খেলো করে সব কিছু মুখে দেয়ালা, এলাকে একটু পর পরে ঝাড়ু দিতে লাগে। তো এদিকে ঝাড়ু টাড়ু দিয়ে এসে এখন মাম্মামরা জল খাওয়াই দিতেছি, কারণ যে গরম পড়ে গরমের মধ্যে একটু পর পর জল খাওয়ানোটা উচিত। যত কাজই করি বাচ্চার যত্ন আগে, এটা আমি প্রথমে কইছি, এটা আমার ক্ষেত্রে না সব মায়েদের ক্ষেত্রে, আগে বাচ্চা পরে বাকি কাজকর্ম। তো মামামরে জলটা খাওয়ায় কিছুক্ষণ পরে আয়া পড়লাম তেল মালিশ করতে, কারণ এক্ষুনি সাড়ে এগারোটা বাজে, আধা ঘন্টা আগে স্নানের আধা ঘন্টা আগে আমি তেলটা মালিশ করে লাই, আর মামামে স্নান করে বারোটার সময়।
এ বাবা, বাবা, বোনের হাতে একটা কিছু খেলনা দে।
কইছি একটা খেলনা দি আবার বাটি। ওই যে উড়ু উড়ু উড়ু, চা মামা এসে, চা মামা, চা মামা।
তো এদিকে মাম্মামরে তেল মালিশ করে দিতেছি। আর আমার মাম্মাম তেল মালিশ করতে একদমই পছন্দ করে না, একদম ছোটোর থেকে, যখন ওয়ান মান্থের থেকেও ছোটো আসলো তখন থেকে তেল মালিশ করানো একদমই অপছন্দ তাইনের। কিন্তু এরপর আমি করি জোর করে, কারণ না করলে তো হইতো না, করতেই লাগবো এটা। হাতের মধ্যে কিছু না কিছু খেলনা দিয়া মানে অন্য কিছু কথা কয়া গান করে এরপরে তেল মালিশ করতে লাগে। তো এদিকে ভালোভাবে আমি তেল মালিশ করে লাইছি আর একটু ব্যায়াম করাই লাইছি। ব্যায়াম করাইলে অনেক ভালো, আমি রাত্রেবেলাও করাই আবার সকালবেলাও করাই, কারণ তারা যে সারাদিন হামাগুড়ি দেয় বা খেলু করে, তারা ব্যায়ামটা করলে কি হয়, শরীরটা অ্যাক্টিভ থাকে। মালিশ করে এক্ষণে বারান্দার মধ্যে খেলু করতেছে আর আমি একটা আম খাইতেছি। আমার তো নাকি একটু খাইব, তো দেখেন বড়াটা দিতেছি মুখে কি করে। তো এদিকে আমি আমটা খাইয়ে আয়া পড়লাম ঘরে। মাম্মামের লাগে একটু গরম জল বয়াইছি, আর আমি রোদ্রের জল দিয়ে স্নান করাই, কিন্তু আজকে রোদ্রটা বেশি একটা নাই, এর লেগে জল গরম হয়েছে না, একটু হালকা গরম জল করে লাইছি। আর এদিকে মাম্মামের খাওয়ানটাও রেডি করে লাইছি। তো স্নান টান করাইছি, ওখানে দেখেন তেল মালিশ করতে আবার কান্না শুরু হয়েছে।
আই I চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। কম ওই চাঁদ মামা, চাঁদ মামা নে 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 তুম। ওই চাঁদ মামা নে নে নে, ও চাঁদ মামা, চাঁদ মামা নে নে নে, ওই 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 আয় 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 চাঁদ মামা নে। দুষ্ট দুষ্ট দুষ্ট
তো এদিকে আমি মাম্মামরে খাওয়াই সারছি, আর খাওয়াইতে আধা ঘন্টা সময় লাগে, কারণ মাম্মামও অনেক দুষ্টামি করে, খাইতে গেলে খাইতে চায় না, একদমই গান গায়া চান মামারে ডাইকা এরপরে খাওয়ান লাগে।
মামা গুনু তাই না?
তো খাওয়াই সেটা কিছুক্ষণ সময় এমন বয়া আমি খেলু করাই, এরপরে ঘুম পাড়াই। তো মাম্মাম এদিকে ঘুমাই গেছে গা, আর আমিও স্নান টান করে এখন আয়া পড়লাম ঘরে। বাইরে অনেক বৃষ্টি হইতাছে, তো আমি আর বাবাই কুদুরা শুয়ে আছিলাম। এরপরে হঠাৎ করে মাথা তাইলো যে যে না মাম্মাম যেহেতু ঘুমাইতাছে, ঘরের যে টুকিটাকি কাজটি আছে এটি সাইরালাই। তো এদিকে মামামের দুইটা শার্টের মধ্যে বোতাম লাগাই দিছি, আর এদিকে ফ্রকটাও সেলাই দিতেছি, আর বাবার স্কুলের ব্যাগটাও একটু ছিঁড়া গেছে গা, এটারও সেলাই দিলাম। বাচ্চারা যখন ঘুমায় থাকে তখন ইচ্ছা করে আমরাও ঘুমায় থাকি, কিন্তু ইচ্ছা থাকলে তো আর উপায় নাই, কারণ আমরা যদি ঘুমায় থাকি আমরার সাথে আমরা কাজটিও ঘুমায় থাকে, এলিগে আর ঘুমান জানা। তো এদিকে আমি দুপুরে ভাত বাইরে লাইছি, ভাত বাইরে আমি আর বাবাই খাওয়া দাওয়া কইরা সারলাম। আর এদিকে মাম্মামও ঘুম থেকে উঠতে গেছে গা, মাম্মামরে একটা ফুটু দিয়ে দিছি, এক্ষুনি বড়দার সাথে বারান্দার মধ্যে বইয়া খেলু করতেছে।
বুনিছে হুম শেষ বুনু। আর এই ফুটুটার এমন অবস্থা করে ফুটা দিতাম না লইরা আছে, এরা ফুটা দিলে আপনার চুক্কা বানিয়ে নেব।
বাবুনি জায়গা মা জায়গা টাটা মুখে দিতেছে বাবা আবার। ওয়ে হ্যালো।
সারাদিন ওই সংসারের একটার পর একটা কাজ করতে করতে কোন সময় সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় টেরই পাওয়া যায় না। তো এদিকে আমি বিকালের দিকে ওই জানালাটি লাগাইলাই, কারণ সন্ধ্যার সময় লাগাইলে মশা ঢুকে যায় ঘরের মধ্যে, এরপরে কয়েল জ্বালানো লাগে আবার, আর কয়েল জ্বালাইলে মাম্মা আমার অনেক ক্ষতি করে, এই লেগে আমি বিকালবেলা ওই জানলাটি লাগাইলাই। তো এদিকে সন্ধ্যাবেলার সবটি কাজ কমপ্লিট করে লাইছি, কইরা সেরা সন্ধ্যাবাতি লাগাইয়া এরপরে কিছুক্ষণ পরে মামামরা টিফিন খাওয়াইতে আয়া পড়লাম।
মামুনি খাবো আঙুল দেখেন মুখে শুনো ফুটাটা দেখেন কি অবস্থা। মামুনি গায়ে যাইছে না। হুম।
তো এখানে মামামে টিফিন করে দেখেন কি সুন্দর করে খেলু করতেছে গান কইরা কইরা। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানে শেষ করি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।